গেঞ্জি এখন শরবতের মতোই চলবে,
শরবতের মতো চলবে, শরবত জাহান এবং ওয়েস্ট ডিজাইন, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
এক মাত্র 65 টাকার মধ্যে এক কালার টি শার্ট।
গত এই দেখেন পোলোর মধ্যে কত কালেকশন দেখেন, এই যে দেখেন এই পাশে, তারপরে দেখেন এই পাশে, ওরে ভাই সব পোলো মাল দেখেন, কালারের গ্লেজটা দেখেন, মনে হয় মার্শালাইজ করে এগুলো।
হলো কিছু টি শার্ট দেখাচ্ছি, কত কালেকশন দেখছেন। হ্যাঁ, এগুলো অবশ্যই দেখছেন, এই একটা প্রোডাক্ট 60 টাকা, শুধু 60 টাকা।
60 টাকা।
এরকম বড় বড় ছাপ দেখতে পাচ্ছেন, গার্মেন্টস প্রিন্ট ডিজাইনগুলো দেখেন কত ইউনিক চমৎকার কালেকশন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্সার হলে যে মালগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসে, খুবই চমৎকার কালেকশন।
আচ্ছা,
টাকা একেবারে সীমিত প্রাইস,
50 টাকায় ভাই বর্তমান বাজারের চেয়ে ভালো কিছু আশা করা যায় না।
শুধুমাত্র 140 টাকা।
140।
চমৎকার কালেকশন 70 টাকার মধ্যে আলহামদুলিল্লাহ।
রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলেন।
অ্যাড্রেসটা একেবারেই সহজ, আপনি এই পাশে হচ্ছে গুলিস্তান, এই পাশে হচ্ছে বঙ্গবাজার, মাঝখানে অবস্থিত রোজ মেরিনাস মার্কেট। তো আপনি এই পাশ দিয়ে যদি আসেন গুলিস্তান পাশ দিয়ে, তো গুলিস্তান পাশ দিয়ে আসলে আপনি সর্বপ্রথম যে আসতে হবে গুলিস্তান বিআরটিসি যে কাউন্টার, এই কাউন্টার ঠিক উল্টে পাশে যে রোডটা আসছে এটাকে বলে সিদ্দিক বাজার রোড, রোজ মেরিনাস মার্কেট।
আচ্ছা,
তো ইনশাল্লাহ এখানে আসলে আমাদেরকে অবশ্যই পাবেন।
আচ্ছা
আর রোজ মেরিনাস মার্কেটের প্রথম তলায় একবারে ভিতরে চলে আসবেন, আইসি 47 48 নম্বর দোকান বললে দেখা দিব। তারপর যদি আপনাকে ইনশাল্লাহ কেউ না দেখাই দেয়, আমাদের ফোন নাম্বারটা অবশ্যই থাকবে, ওখানে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই, যারা আসবে না কুরিয়ারে নিবে কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
আর যারা আসবে না কুরিয়ার মাধ্যমে নিতে চান, তারা নিচে আপনার 5, 10, 20 হাজার, 25 হাজার, 50 হাজার, যা যেরকম চাহিদা অনুযায়ী নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন 5,000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হয়।
আচ্ছা,
আর যারা আসতে পারতেছেন না, আমরা একটা কথাই বলি সবটা ভিডিওতে, আপনারা সর্বোচ্চ আসার চেষ্টা করবেন। কারণ প্রথমত আপনি যদি এসে দেখে শুনে আপনার মালটা নিয়ে যান তাহলে সবচেয়ে আপনার জন্য ভালো, কারণ আপনি আমার সাথে সরাসরি এসে কথা বলে মাল নিয়ে যেতে পারবেন।
বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন।
হ্যাঁ, নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই সরাসরি আসবেন। আর যারা পুরনোতে মাল নিয়েছেন, বিজনেস করেন, তাদের তো ইনশাল্লাহ আইডিয়া আছে। আর যারা নতুন ভাই আছেন অবশ্যই সরাসরি আসার চেষ্টা করবেন। আর একেবারে আসতে না পারলে হচ্ছে ভিন্ন হিসাব, ইনশাল্লাহ ব্যবসায়িক ক্ষেত্রে যতটুকু সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে পাবেন। বাট কোনো মাল না চালাইতে পারলে, ভাই আমি একটা বাচ্চা মাল নিলাম, আমি এই মালটা চালাইতে পারতেছি না, তখন আমি কি করবো? কোনো টেনশন নেই, ইনশাল্লাহ আমার কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে। এই যে এদিকে দেখেন বড়দের কতগুলো আইটেম, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কত হিউজ পরিমাণ মাল দেখছেন। এই যদি এই পাশগুলো দেখেন হাজার হাজার পিস মাল আছে, যেই কোনো আইটেম, আমাদের তার একটা দুইটা আইটেম না, কলার থেকে শুরু করে বাচ্চা, বড়, গোলগলা, কলার, polo shirt, এভরিথিং সব কালেকশন থাকে। আপনার যে মাল প্রোডাক্টটা বেশি চলবে সেই প্রোডাক্টটাই নিতে পারবেন। আর ব্যবসা তো আর একদিনের জন্য না, ব্যবসা করবেন, বিজনেস করবেন, যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা আমাদের থেকে অবশ্যই আসতে পারবেন।
আচ্ছা ভাই, শুরুতে আমরা কোনটা দেওয়া শুরু করবো আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা শুরুতে আজকে যেটা দেখাবো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন, মেঘিয়াতা।
ম্যাগি হাতা।
ওকে,
1 বছর থেকে 6 বছর মাত্র 35 টাকা।
1 থেকে 6 বছর মাত্র 35 টাকা।
1 থেকে 6 বছর 35 টাকা। প্রচুর পরিমাণ প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
হুম
এভাবে তো আমরা যদি এক একটা খুলে দেখাই সারাদিন দেখিয়ে শেষ করা যাবে না, এত পরিমাণ প্রোডাক্ট হয় এগুলো। আলহামদুলিল্লাহ আপনারা জানেন এগুলো প্রচুর পরিমাণ চাহিদা, দেখতে পাচ্ছেন মাত্র 35 টাকা।
হুম
হ্যাঁ আজকে, হ্যাঁ Wholesale প্রাইস।
35 টাকা Wholesale প্রাইস।
আজকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে যারা আগে 60 টাকা দেখছেন, 65 টাকা দেখছেন, 70 টাকা দেখছেন, বিশেষ করে এই তিনটা মাল আর হচ্ছে 45 টাকা এবং কি তারপর 35 টাকা। এই পাঁচটা মালে অন্তত আজকে 5 টাকা করে রেট পাবো। কারণ বর্তমানে 3 বছর আগে আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আপনারা যারা দর্শক আমাদের আছেন সম্পূর্ণ ভাইদেরকে বলে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম
কারণ বর্তমানে যে মানে বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদের ওই সেম রেটে এখনো রাখতে পারতেছি না।
বাজার।
অনেক চেষ্টা করছি রাখার জন্য, কিন্তু এখনো রাখতে পারছি না। কারণ ইনশাল্লাহ আমাদের মানে এই বাজেটে একটা কাপড় কিনে এনে বানাই বর্তমানে পড়তে হয় না ভাইজান। তার কারণে আমাদের বাধ্যতামূলক এখন 5 টাকা করে মালটা বাড়াইতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, বাড়াইতে হচ্ছে।
আর 5 টাকা কিন্তু ব্যাপার না, আপনার বিজনেস করুন 5 টাকা এদিক সেদিক, এটা কিন্তু বিষয় না।
আচ্ছা,
আপনারা অবশ্যই ব্যবসা করুন, ব্যবসায়িক ক্ষেত্রে দেখেন অবশ্যই আমরা তো হাজার হাজার পিস বানাই, চিন্তা করুন আমার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা প্রোডাক্ট।
বাট আপনারা তো হাজার হাজার পিস বানান, সেজন্য একটু ব্যাপার হয়ে যায়।
আপনারা জানেন বাংলাদেশের সর্ব কিছুর দাম বাড়ছে, আমরা রেটটা বাড়াই নাই।
হুম
এখন বর্তমানে আমাদের যারা রেটটা বাড়ায়নি ঠিক গেছে একটাই উদ্দেশ্য, কারণ আমাদের প্রচুর পরিমাণ কাপড় কিনা ছিল, তার কারণে আমরা ওই কাপড়গুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে সেল মানে বানাইছি আর সেল করতেছি, কোনো সমস্যা হয়নি।
মানে দেয়ালে পিঠ থেকে গেছে আর কি। হুম
বর্তমানে নতুন করে এখন কাপড় কিনে বানানো আগে রেটে বেচা সম্ভব নয়, আপনারা বুঝতে হবে। তার কারণে আমরা প্রত্যেকটা মাল এখন 5 টাকা রেটটা বাড়াই দিছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন, এটা খুবই রানি এবং ওয়েস্ট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন মাত্র 40 টাকা।
আচ্ছা, ওকে, 40 টাকা, 1 থেকে 6 বছরের টি শার্ট।
হ্যাঁ 1 থেকে 6 বছর দেখতে পাচ্ছেন কত চমৎকার প্রিন্ট। হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখতে পাচ্ছেন, খুবই রানিং ওয়েস্ট ডিজাইন, মাত্র 40 টাকা।
আচ্ছা, হুম মাত্র 40 টাকা।
1 বছর থেকে 6 বছর খুবই চমৎকার মডেল এবং ডিজাইনগুলো পাবেন অনলি ফর 40 টাকার মধ্যে।
হুম
দেখতে পাচ্ছেন হাজার হাজার ডিজাইন পাবেন এরকম ভাইজান।
ওকে, হুম
এবার যদি আমি আপনাকে দেখাই সারাদিন মাল দেখিয়ে শেষ করা যাবে না। দেখছেন কত ডিজাইনগুলো, চমৎকার ডিজাইন ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ভ্যারাইটিস ভাই, এটা একটা বান্ডেল থাকবে 100 পিসের নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 20 পিস 50 পিস 100 পিস 150 পিস 200 পিস যার যেরকম চাহিদা লাগে আলহামদুলিল্লাহ সে সেরকম ভাবে নিতে পারবেন।
আপনি চাইলে তো সেখান থেকে 20 পিস 50 পিস নিতে পারবেন, নিতে পারবেন। আচ্ছা,
তারপর যদি আসেন যে মালটা দেখাবো খুব চমৎকার একটা প্রিন্ট।
অ্যাডাল্ট বয়স না ভাই এটা?
হ্যাঁ এটার বয়স 8 থেকে 15 বছর পর্যন্ত সাইজ।
8 থেকে 15 বছর পর্যন্ত সাইজ হবে।
খুবই চমৎকার কালেকশন, দেখছেন ইউনিক ডিজাইন গুলো।
হুম
মাত্র রেটটা দিচ্ছি কত ভাই জানেন?
কত ভাই?
50 টাকা, একেবারে সীমিত প্রাইস।
50 টাকায় ভাই, বর্তমান বাজারের চেয়ে ভালো কিছু আশা করা যায় না।
কারণ এগুলো কোয়ালিটি সম্পূর্ণ সুতি কাপড়, আর প্রত্যেকটা ইনশাআল্লাহ রং কস কাপড় গ্যারান্টি পাবেন আলহামদুলিল্লাহ।
হুম
দেখতে পাচ্ছেন কত পরিমাণ প্রোডাক্ট পাইবেন সেটা বলে বুঝাতে পারবো না।
আচ্ছা, হুম
মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা দেখেন।
হ্যাঁ 45 টাকা, প্রচুর পরিমাণ ডিজাইন কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা আসলে পেয়ে যাবেন।
ওকে,
তারপর যদি আসেন আরেকটা কোয়ালিটি যেটাকে বলি, খুবই চমৎকার কালেকশন, দেখছেন ইউনিক ডিজাইন গুলো মাত্র পেয়ে যাচ্ছেন 60 টাকা।
হুম আচ্ছা, হুম 60 টাকা।
শুধু 60 টাকা এরকম বড় বড় ছাপা প্রিন্ট গুলো পাচ্ছেন। দেখেন ভাই ডিজাইন গুলো দেখছেন ভাই, কত আনকমন ডিজাইন, মাত্র 60, অনায়াসে 120 থেকে 150 টাকা ইনশাআল্লাহ যে কোনো জায়গায়।
আচ্ছা, 60 টাকা এই মাল। এগুলো অনায়াসে 100-120 টাকা সেল করতে পারবেন যে কোনো বাজারে। আর এগুলো তো মফস্বলে অনায়াসে 150-200 টাকা সেল করতে পারবেন।
অবশ্যই দেখছেন প্রিন্টগুলো, দেখছেন কত ইউনিক এবং চমৎকার প্রিন্ট।
ডাবল ডাবল লাভ, 3 গুণ লাভও আছে, হবে এমন কিছু মালও আছে।
অবশ্যই এই যে দেখছেন, হ্যাঁ ইনশাআল্লাহ ভাই এগুলা কোয়ালিটি সম্পন্ন মাল ইনশাআল্লাহ, এগুলা নেবেন, নিয়ে পয়সা কামাবেন আলহামদুলিল্লাহ।
হুম,
দেখছেন কত কোয়ালিটি সম্পন্ন, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
ওকে। হুম,
শুধুমাত্র অনলি ফর 60 টাকা, শুধু 60 টাকা আলহামদুলিল্লাহ।
কত ভাই? 60 টাকা। 60 টাকা এত সুন্দর মাল পাচ্ছেন।
60 টাকার মধ্যে প্রচুর কোয়ালিটি আপনারা আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবার আসেন যাদের একটু ভালো জায়গায় দোকান আছে তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাই, খুবই কোয়ালিটি সম্পন্ন দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের মার্বেল প্রোডাক্ট।
মার্বেল প্রোডাক্ট।
হ্যাঁ বাচ্চাদের মার্বেল প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট এবং ডিজাইনগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন দেখতে পাচ্ছেন, খুবই রানিং ডিজাইন, মাত্র অনলি 90 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, 90 টাকা
এরকম চমৎকার কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা আসলে মাত্র 90 টাকার মধ্যে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, গুলিস্তান মানেই কিন্তু আপনার কম দামে ভালো ভালো প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম,
এটা হচ্ছে আপনার হলো চায়না কাপড়ের মধ্যে দেখেন, এটা হচ্ছে 15 থেকে 16 বছর যারা আছেন এই বাইরের সাইডগুলো দেখছেন কত চমৎকার কালেকশন, ডিজাইনগুলো দেখছেন কত ইউনিক ডিজাইন।
চায়না কাপড়। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত রেট দিচ্ছেন?
মাত্র পেয়ে যাচ্ছেন অনলি ফর আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকা।
100 টাকা।
শুধুমাত্র আলহামদুলিল্লাহ 100 টাকার মধ্যে এরকম চমৎকার কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম,
তো আমরা ভাইজান এখন দেখাবো বড়দের কিছু কালেকশন। তারপরে আমরা চলে আসছি বড়দের সলিড কালেকশনটাতে, এবং কি চমৎকার কালেকশন সলিড ভাই আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার কালেকশন।
মেন্সের কালেকশন। হুম হুম,
শুধু ছিল 60 টাকা, এখন 5 টাকা পাচ্ছে, শুধুমাত্র 65 টাকার মধ্যে এক কালার টি শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
65 টাকা। গত 3 বছর ধরে এগুলো কিন্তু ভাইরা 60 টাকা করে দিছে, বাট ফাইনালি তারা এগুলো 5 টাকা বাড়াইলো।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই যারা নতুন বাইরে আছেন আপনারা, আমরা কিন্তু মানে ভাই একটা জিনিস কি, যদি আলহামদুলিল্লাহ কাপড়ের দাম কমে আমরা নিচ থেকে ইনশাল্লাহ এটাতে রেট কমাই দিব।
সবকিছুর দামই বাড়ছে, কিছু করার নাই। হুম, আবারও।
আপনারা জানেন আমাদের কিন্তু আগেও সেম কথা ছিল ভিডিওতে, যেটা রেট কমছে আমরা নিচ থেকে রেটটা কমাই দিছি।
হুম,
একটা মাল খুবই চমৎকার কালেকশন, হালকা প্রিন্ট, একটা সিম্পল লেখা প্রিন্ট থাকে ভাই।
সিম্পল প্রিন্ট।
যদি আমি এভাবে একটু দেখাই ভাইদেরকে, 2 4 5টা মাল একটু দেখান, দেখছেন কত চমৎকার।
হুম হুম হুম,
আর যদি এই পাশে একটু বান্ডিলগুলো ভাইদেরকে দেখাই দেন, দেখছেন হাজার হাজার পিস বান্ডিলে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা 65 টাকা ছিল, এখন 5 টাকা বাড়ছে।
ও আচ্ছা, সেটাই তো জানতে চাচ্ছিলাম।
তা আপনাদের জন্য রেটটা দিয়েছি 70 টাকা।
70 টাকা,
বর্তমানে আপনি এটা নিতে হলে 70 টাকার প্রাইস।
70 টাকা। এই যে দেখ,
খুবই চমৎকার কালেকশন, 70 টাকার মধ্যে আলহামদুলিল্লাহ আপনারা এগুলো আসলে পেয়ে যাবেন।
এগুলো তো ভাই ফ্রি সাইজের মাল না?
হ্যাঁ এগুলো রেগুলার সাইজের মাল, তিনটা করে সাইজ থাকবে, কালার সাইজ মেলানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
হ্যাঁ তারপর যদি আসেন all over print, খুবই চমৎকার কালেকশন।
All over print.
আপনারা জানেন এগুলো প্রচুর পরিমাণ চাহিদা ইয়াং পোলাপাইনের, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট।
হুম
আর বর্তমানে জানেন যেই পরিমাণ গরম পড়ছে, এই পরিমাণে গেঞ্জি ছাড়া বর্তমানে কিছু পরা সম্ভব না।
হুম হুম, যেই পরিমাণে গরম পড়ছে এই গেঞ্জি লাগবেই এখন যে কোনো দোকানে।
আপনার গেঞ্জি ছাড়া কোনো কিছুই সম্ভব না, কারণ আপনি শার্ট পরতে পারবেন না, একটা পাঞ্জাবি পরতে পারবেন না, আপনার বাধ্যতামূলক গেঞ্জি পরতে হবে।
পাঞ্জাবি পরতে হবে,
তো আপনার গেঞ্জি পরতে হলে অবশ্যই হ্যাঁ
গেঞ্জি আবার কাজ কাম করতে গেলে তো গেঞ্জি ছাড়া উপায় নেই।
উপায় নেই। আর একটা জিনিস কি, আপনার যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চাচ্ছেন, কোনো বিজনেস খুঁজে পাচ্ছেন না, এই বর্তমানে এই গরমে দিয়ে গেঞ্জির বিজনেসটা করতে পারবেন, শরবতের মতো চলবে।
মানে গেঞ্জি এখন শরবতের মতোই চলবে,
শরবত জানেন বর্তমানে কিভাবে মানুষ খাইতেছে চিন্তা করেন,
খাইতেছে এটা। মানে আমি আজকে ভাই বাস থেকে, রানিং বাস থেকে নাই শরবত খেয়েছি, এত গরম,
তাহলে এবার চিন্তা করেন এত গরম পড়তেছে, আর অথচ আপনার গেঞ্জি ছাড়া কিন্তু উপায় নেই।
উপায় নেই অবশ্যই।
আপনিও পড়তে হবে, আমিও পড়তে হবে, সবাই এখন গেঞ্জি। কারণ গেঞ্জি কটন কাপড় গেঞ্জি, এটা আপনার পাতলার ভেতর আপনি পড়তে পারবেন। আর যারা মূলত Wholesale বাইরে আসেন অবশ্যই আমাদেরকে নক করবেন। যারা মূলত পলার জন্য খুচরার জন্য আমাদেরকে ফোন দেন অবশ্যই ভাই কষ্ট নেবেন না, আপনারা আমাদেরকে ফোন দিবেন না। যারা Wholesale আছেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, কারণ আমরা পাইকারি সেল করি তাদের জন্য।
যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের জন্য।
এটার প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা।
ওকে, 75 টাকা, এটা আগে 70 টাকা ছিল।
তারপরে যে স্টাইপ মাত্র 75 টাকা।
স্টাইপ
দেখেন কত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন 75 টাকার মধ্যে, খুবই রানিং প্রোডাক্ট।
75 টাকার মধ্যে।
দেখছেন ভাই কত চমৎকার ডিজাইনগুলা, হাজার হাজার ডিজাইনগুলো পাবেন, কালারগুলো পাবেন, মডেলগুলো পাবেন, শুধুমাত্র অনলি 75-এর মধ্যে।
75 টাকা,
খুবই ইউনিক ডিজাইন, হাজার হাজার ডিজাইনগুলো পাবেন এটার মধ্যে, কালার পাবেন, মডেল পাবেন, শুধুমাত্র 75। হ্যাঁ, তারপরে আসেন এটা হচ্ছে বাটিক, বাটিক মাল, খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন বাটিকের মধ্যে, দেখছেন চমৎকার কালেকশন, শুধুমাত্র 80 টাকা।
75 টাকা। বাটিক, বাটিক প্রিন্ট। আচ্ছা, হুম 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 শুধুমাত্র 80 টাকায় বাটিক মাল।
শুধু 80 টাকার মধ্যে আলহামদুলিল্লাহ এরকম চমৎকার কালেকশনগুলো আপনারা আসলে পেয়ে যাবেন শুধুমাত্র 80 টাকা, দেখতেই পাচ্ছেন।
80 টাকা,
হ্যাঁ, তারপর যদি আসেন আর একটা চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইজান, খুবই রানিং প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন গার্মেন্টস প্রিন্ট, ডিজাইনগুলো দেখেন কত ইউনিক ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ।
বিগ প্রিন্টের মধ্যে নাকি? আচ্ছা, হুম হুম
এগুলা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক চমৎকার কিছু কালেকশন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
হুম কত ভাইয়া?
অনলি 80 টাকা।
80 টাকা। দেখেন 80 টাকায় গার্মেন্টস প্রিন্টের মাল,
খুবই গার্মেন্টস প্রিন্ট, খুবই চমৎকার ইউনিক মডেলগুলো পাচ্ছেন 80 টাকার মধ্যে, খুবই রানিং প্রোডাক্ট 80 টাকার মধ্যে আলহামদুলিল্লাহ এরকম চমৎকার কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন।
80 টাকায়।
তারপর যদি আসেন marble product, Marble product আপনারা জানেন খুবই রানিং প্রোডাক্ট এই মাল, এই মালটার প্রচুর পরিমাণ চাহিদা আছে আপনারা জানেন দর্শক, কত ইউনিক ডিজাইন ভাই।
ওকে, marble. হুম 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 হুম
বর্তমানে একটু ভালো কালেকশন নিলে কি হয়, একটা ভালো জায়গায় সেল করতে পারবেন, কথা বলছেন।
অবশ্যই।
আর যারা আমাদের নতুন নতুন বাইরে আছে ফুটপাতে সেল করতে চান তারাও ভাই কিছু ভালো কালেকশন নেবেন, কারণ আপনার ব্যানের পাশাপাশি কিছু ভালো কোয়ালিটির মাল রাখলে একটা মানুষকে দিবেন, দ্বিতীয়বার আসবে।
হুম হুম
কারণ আপনার ওগুলি নর্মাল যেগুলো, এগুলো কিন্তু খারাপ না, রং কস কাপড় গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তারপর আমরা বলি ভাই আপনার একটা বিজনেস করতে হলে সবই লাগে, একটা দামিও নেবেন কম দামিও নেবেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার এলাকায় কি দামি মালটা চলে না কম দামি মালটা চলে।
ওকে,
আপনার যে মালটা চলবে ইনশাল্লাহ সেই মালগুলোই আপনি নিতে পারবেন শুধুমাত্র অনলি 110 টাকা আলহামদুলিল্লাহ।
সেই মালটা নেবেন। এগুলো প্রাইস কত পড়বে ভাই?
তারপর দেখবেন চমৎকার কালেকশন মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, দেখছেন ইউনিক ডিজাইন, হ্যাঁ প্যালাস করা প্রিন্ট করা, দেখছেন চমৎকার ডিজাইনগুলো দেখছেন ইউনিক ডিজাইন, আলহামদুলিল্লাহ এগুলোর প্রচুর পরিমাণ চাহিদা।
হুম, মাইক্রো ফেব্রিক্সের মধ্যে আপনার এমব্রয়ডারি করা প্লাস প্রিন্ট করা। আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা,
দেখছেন, মাত্র 110 টাকা।
এগুলো প্রাইস কত দিবেন ভাই? 110 টাকা।
110 টাকার মধ্যে এরকম প্রচুর পরিমাণ চাহিদা আছে।
হুম হুম
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার কালেকশনগুলো পাইবেন।
হুম।
দেখছেন, শুধুমাত্র 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে এরকম চমৎকার কালেকশনগুলো আপনারা ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন, রানিং মডেলগুলো।
110 টাকার মধ্যে।
ঠিক আছে ভাইজান, দেখছেন কত ডিজাইন, দেখবেন অরিজিনাল গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো হয় খুবই চমৎকার কালেকশন।
হুম। আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল গার্মেন্টস বলতে গার্মেন্টস থেকে আনা।
হ্যাঁ, আনা যে অরিজিনাল গার্মেন্টসের, ঠিক আছে, শিপমেন্ট ক্যান্সেল হলে যে মালগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসে, খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা দর্শক।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
শুধুমাত্র 120 টাকা, 120 টাকার মধ্যে এই যে এরকম চমৎকার কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
120 টাকা। হুম।
এরকম প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন, কালার পাবেন, মডেল পাবেন 120 টাকার মধ্যে।
120 টাকার মধ্যে, হ্যাঁ।
দেখছেন ভাই ডিজাইনগুলো, দেখছেন কত চমৎকার ডিজাইন, মাত্র 120 টাকা। দেখেন আমি নিজেও কিন্তু একটা পরেছি আলহামদুলিল্লাহ।
20 টাকা। আপনি একটা পরে আছেন নাকি?
এই যে এটা দেখছেন, শুধুমাত্র 120 টাকা, গার্মেন্টসের কোয়ালিটি এগুলো অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম হুম। 120 টাকা। ওকে।
তারপর যদি আসেন 1 পয়েন্ট, তিনটা করে সাইজ, চারটা করে কালার থাকবে, সাইজ রেশিও করা থাকবে।
1 পয়েন্ট। তিনটা করে সাইজ, চারটা করে কালার।
হ্যাঁ, এই যে এরকম খুবই চমৎকার ডিজাইনগুলো, মডেলগুলো শুধুমাত্র অনলি পেয়ে যাচ্ছেন কত জানেন?
আচ্ছা, কত ভাইয়া?
অনলি পর পেয়ে যাচ্ছেন 120 টাকা, 120।
120 টাকা।
এরকম খুবই রানিং ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন, আইসা দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। আর ব্যবসা করবেন, ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমাদের থেকে অবশ্যই আসলেই পাবেন।
আচ্ছা, তারপরে স্ট্রাইপের মধ্যে না ভাই?
স্টাইপের মধ্যে খুবই চমৎকার কালেকশন, 120 টাকা প্রাইস, তিনটা size, medium L XL, medium L XL.
120 টাকা প্রাইস। Medium L XL.
খুবই রানিং ডিজাইন মডেলগুলো, খুবই চমৎকার কালেকশন, 120 টাকা।
ওকে, 120 টাকা।
হ্যাঁ, তারপর যদি আসেন আলহামদুলিল্লাহ, আমরা যদি এ পাশে একটু দেখাই, খুবই চমৎকার একটা ফেব্রিক্সের মাল, মেশ কাপড় বলে এটাকে, মেশ ফেব্রিক্স।
হুম। ম্যাশ কাপড়, হ্যাঁ।
বর্তমানে এগুলো কিন্তু ভাইরাল কালেকশন, দেখছেন এগুলো কিন্তু ভাইরাল কালেকশন, এই জাস্ট do it.
আচ্ছা আচ্ছা।
দেখেন আপনারা দর্শক, প্রচুর পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে আজকে, মাত্র 120 টাকা, 120 টাকা ভাই।
হুম হুম। 120 টাকা। এবং ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন আমি দেখতেছি।
হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক ডিজাইন এবং মডেলগুলো ইউনিক, শুধুমাত্র 120, শোল্ডারে কাজ করা।
এবং এই দেখেন, এটা শোল্ডারে কিন্তু আপনার প্রিন্ট করা আছে।
হ্যাঁ, 120 টাকা, শুধুমাত্র 120 টাকা আলহামদুলিল্লাহ এগুলো পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র 120 টাকা। ওকে।
তারপর যদি আসেন এই যে চায়না ফেব্রিক্সেরটা 120 টাকা, কালার সাইজ রেশিও করা থাকবে, প্রচুর পরিমাণ মডেল আছে এটার মধ্যে, ঠিক আছে।
হুম। ওকে।
তারপর আসেন যদি নেকট্রা ফেব্রিক্সের যে মালটা, খুবই চমৎকার, হ্যাঁ নেকট্রা ফেব্রিক্স বলে এটাকে।
হুম হুম। স্টিচ বেশি আর কি। হুম হুম
এটা সাইজ রেশিও করা থাকবে, তিনটা করে সাইজ, প্রত্যেকটা মালেরই সাইজ কালার রেশিও করা আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটার প্রাইস হচ্ছে 140 টাকা।
140 টাকা।
আজকে একেবারেই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুন্দর এই কোয়ালিটিফুল জিনিসগুলা একেবারেই কম প্রাইস।
ওকে।
কারণ এগুলা এত কম প্রাইসের উদ্দেশ্য হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, তার কারণে আপনারা এত কম প্রাইসে আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন।
হুম। পেয়ে যাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন কত চমৎকার ডিজাইন, দেখছেন, শুধুমাত্র 140 টাকা, 140 টাকার মধ্যে চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
140 টাকা। ওকে ভাই, তারপরে?
তারপর যদি আসেন আরেকটা ডিজাইন নিয়ে আসছি, তিনটা করে সাইজ, অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, তিনটা করে সাইজ, সাইজ কালার রেশিও করা থাকে, খুবই চমৎকার ইউনিক ডিজাইন, দেখছেন।
আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর দেখেন। এবং কালারের যে আপনার ইটা দেখেন, গ্লেজটা, কালারের গ্লেজটা দেখেন, মনে হয় মার্শালাইজ করে এগুলো।
হ্যাঁ, এগুলো অবশ্যই দেখছেন, এই একটা প্রোডাক্ট দেখেন,
কালারের গ্লে, ম্যাজেন্টা কালার এটা।
এই একটা দেখেন ব্লু কালার।
খুবই রানিং ডিজাইন।
এগুলো ভাই কত প্রাইসে দিচ্ছেন?
এটার প্রাইস 130 টাকা। হ্যাঁ, 130 টাকা।
130 টাকা। দেখেন এগুলো আপনি কিন্তু কি বলবো, গ্রাম পর্যায়ে 250-300 এবং শহর পর্যায়ে 200 টাকা প্লাস সেল করতে পারবেন, ঠিক আছে?
কারণ এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ভাই, এগুলো আপনার সাইজ রেশিও কাপড় দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন।
এগুলো কোয়ালিটি আছে, প্লাস আপনার কাপড়ের যে গ্লেস সেটা দেখলে আপনার ভালো লাগবে। আর বাংলাদেশে আসলে গ্লেসটা খায় বেশি, বুঝছেন?
সেলাই ফিনিশিং, এই যে দেখছেন সেলাই ফিনিশিং গুলা খুবই কোয়ালিটি সম্পন্ন। তারপর যেটা চায়না ফেব্রিক্স এর মধ্যে দেখছেন ভাই, ইউনিক চমৎকার কালেকশন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন চায়না প্রোডাক্ট, দেখেন এক একটা হচ্ছে একটা ডিজাইন কি দেখছেন, কত ইউনিক চমৎকার ডিজাইন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম হুম। এগুলো কত করে ভাই প্রাইস এগুলো?
শুধুমাত্র 170 টাকা।
170 টাকা।
170-এর মধ্যে এই যেরকম চমৎকার কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা এসে ইনশাল্লাহ এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনারা সরাসরি এসে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন Unique design.
ওকে, হুম হুম।
তারপর যদি আসেন ভাই আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, স্টাইপ, এবং কি এই যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, স্ট্রাইপের মধ্যে, আচ্ছা, প্রিন্ট করা থাকবে ABCD।
এই যে দেখছেন, এই যে দেখেন পোলো ব্র্যান্ডের, দেখছেন মানে বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে, শুধুমাত্র 180 টাকা, 180 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 180 টাকা।
তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আপনাদেরকে দেখালাম গোল গলা এবং কি দামি কম দামি, এবং কি যারা ব্যানার সেল করবেন দোকানের জন্য সেল করবেন, মানে বাচ্চা থেকে শুরু করে গোল গলা প্রোডাক্ট দেখালাম।
ওকে, ভেরি কোয়ালিটিফুল। হ্যাঁ, গোল গলা মাল।
তো অনেক ভাই চাচ্ছেন পোলো কিছু টি শার্ট দেখার জন্য, তো ইনশাল্লাহ পোলো কিছু টি শার্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে।
Polo T shirt.
এখন পোলো কিছু টি শার্ট দেখাচ্ছি, কত কালেকশন
এই দেখেন পোলোর মধ্যে কত কালেকশন দেখেন। এই যে দেখেন এই পাশে, তারপরে দেখেন এই পাশে, ওরে ভাই সব পোলো মাল দেখেন।
পোলো বর্তমানে এটা দেখেন খুবই চমৎকার কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
আচ্ছা, কত ভাই?
120 টাকা।
120 টাকা। দেখেন এই পোলোগুলো পেয়ে যাচ্ছেন।
120 টাকার মধ্যে খুবই চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন, ইউনিক ডিজাইনগুলো এবং কি মডেলগুলো। তো আপনারা ইনশাল্লাহ পকেট আলা, হ্যাঁ ভাই এগুলো আপনি যে কোনো জায়গায় 150 টাকা অনায়াসে বেচতে পারবেন।
আবার পকেটও আছে কিন্তু 120 টাকার মালে।
এটার প্রাইস 130 টাকা।
150টা তো কমা যাবে, আরো বেশি বিক্রি করতে হবে এগুলো।
কারণ আপনার ভাই একটা জিনিস কি, অনেক ভাইরা চিন্তা করে লাভটা কম করে সেলটা বেশি করে।
হুম,
আর এটা যদি আপনি নর্মাল সেল করতে চান 180-200 টাকা বেচতে পারবেন। আর আপনি যদি সেলটা বেশি করতে হলে আপনি 160-70 ভিতরে বেচতে হইব, এভেলেবেল সেল করতে পারবেন তাহলে দৈনিক 50-60 টাকা। দেখছেন এটার পর আসছেন 1 পয়েন্ট, এই যে দেখেন সাইজ রেশিও করা, খুবই চমৎকার কালেকশন দেখছেন।
ওকে, তারপরে ওয়ান পয়েন্টের লোগো করা থাকবে আর কি। হ্যাঁ, এটার মধ্যে সাইজ রেশিও থাকবে না ভাই?
হ্যাঁ সাইজ রেশিও থাকবে। এবার যদি আমি কিছু মাল দেখাই আপনাদেরকে, দেখছেন কত কোয়ালিটি সম্পূর্ণ ভাই এগুলো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ চাহিদা আমাদের কাছে, শুধুমাত্র 130 টাকা।
ওকে, এগুলো রেট কত করছেন ভাই? 130 টাকা।
130 টাকার মধ্যে চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপর আসেন এই যে দেখেন জল চাপা স্টেপ, হ্যাঁ জল চাপা স্টেপ অবশ্যই সাইড পাড়া থাকবে, খুবই চমৎকার এই ডিজাইন গুলো দেখছেন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
জল ছাপা এবং সাইড ফাড়া আছে কিন্তু, সাইড ফাড়া আছে। আচ্ছা আচ্ছা, কত ভাই?
130 টাকা।
130 টাকা।
আলহামদুলিল্লাহ 130-এর মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন তারপরে একটা আছে 130 টাকার মডেল, 130 টাকা।
এটাও 130 টাকার মাল।
এরপর আসেন যে পোলো ব্র্যান্ডের, ভাই বর্তমানে এই মালটা কিন্তু প্রচুর চাহিদা আপনারা জানেন, এগুলার আজীবন প্রোডাক্ট সেল, কারণ এই মালটা আপনার প্রচুর ইনশাল্লাহ প্রোডাক্ট আছে এবং কি মাল আছে, আপনারা এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, পিকে পিকে। হুম, আচ্ছা, নিতে পারবেন।
তারপরে আছে যে আরেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ খুবই রানিং প্রোডাক্ট, দেখছেন 8 লেখা, মানে এগুলা প্রচুর ডিজাইন, মাত্র 140 টাকা, 140 টাকা।
8 লেখা থাকবে, টমির আর কি। 140 টাকা। পিকে কাপড়ের মধ্যে আবার আপনিই থাকবে, টিফিন থাকবে কলারে,
হ্যাঁ টিফিন থাকবে। তারপর দেখেন অনেক বাইরে আছে একটু ওভার সাইজের, হ্যাঁ এটা সাইজ কালার তিনটা কালার থাকবে, যে পাশে দেখেন একটু ভাইদেরকে,
ওভার সাইজ।
আচ্ছা,
তিনটা কালার থাকবে, সাইজ কালার রেশিও করা থাকবে, 130 টাকা প্রাইস।
130 টাকায় কত বড় মাল দেখেন, গার্মেন্টসের অরিজিনাল মাল এগুলো।
এবার আসেন যাদের একটু দোকান আছে, শোরুম ওয়াইজ মাল আছে, তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাই, কারণ সব এক প্রোডাক্ট দেখালে তার বুঝতে পারবেন না।
হুম, ওকে,
এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, 230 টাকা প্রাইস, 230 টাকা স্টেপ।
অবশ্যই। হুম হুম, 230 টাকা প্রাইস। হুম হুম
দেখেন খুবই চমৎকার কালেকশন, প্রচুর পরিমাণে এই প্রোডাক্টটা আছে বর্তমানে।
হুম,
এটার আগে রেটটা একটু বেশি ছিল, এখন এই মালটা রেট কমছে। হ্যাঁ, এটা 230 টাকা করে এখন আপনারা আলহামদুলিল্লাহ পাচ্ছেন।
এখন 230 টাকা করছে না?
এটা অনেক রমজানে ছিল 240 থেকে 50, এখন আলহামদুলিল্লাহ এই মালটা 20 টাকা কমছে, আপনারা পাচ্ছেন 230 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন মাত্র অনলি ফর পেয়ে যাচ্ছেন চায়না কাপড়ের প্রোডাক্ট।
হুম
আপনারা জানেন দর্শক প্রচুর পরিমাণ চাহিদা এই মালগুলো।
হুম,
এটার প্রাইস হচ্ছে 220 টাকা।
220 টাকা। এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল।
220 টাকার মধ্যে ভাই দেখেন এগুলো শোরুমে এক একটা জিনিস 350-400 টাকা যে কোনো প্রোডাক্ট এগুলো সেল করে।
হ্যাঁ, 400 350 টাকা এগুলো সেল করতে পারবেন।
দেখছেন কাপড়টা সফট, দেখেন মাথা নষ্ট, এগুলো পরলে এগুলো দেখলেই তো মাথা নষ্ট ভাই।
কাপড়টা যে কি সফট ভাই রে ভাই, মাথা খারাপ। দাম দিবেন ভাই, প্রোডাক্টটা সেরকম পাইবেন, এটা হচ্ছে মেইন কথা।
দেখছেন খুবই চমৎকার কালেকশন, মাত্র 220। আপনি চোখ বন্ধ করে আপনি হ্যাঁ ডাবলই চোখ বন্ধ করে 250-300 টাকা বেচা এই মালগুলো ব্যাপার না ভাই।
220 টাকা। এটা আবার জ্যাকেট কলারের মধ্যে আপনার ডাবলই।
দেখছেন চোখ বন্ধ করে 300 টাকা বেচতে পারবে।
হুম,
তারপর এটার মধ্যে আছে চায়না ফেব্রিক্স, এটা 230 টাকা চায়না ফেব্রিক্স।
চায়না ফেব্রিক্স 230 টাকা, ভারী জিএসএম এর মধ্যে।
দেখছেন খুবই চমৎকার কালেকশন চায়না ফেব্রিক্স।
হ্যাঁ,
দেখছেন কোয়ালিটিগুলো দেখছেন ভাই, একদম শোরুম ওয়াইজ মাল এগুলো আলহামদুলিল্লাহ, এগুলো প্রচুর পরিমাণ চাহিদা।
হুম, ওকে, হুম
কারণ অনেক ভাইরা প্রশ্ন করেন ভাই এত কোয়ালিটি ফুল মাল আপনারা এত কমে পান কোত্থেকে, কারণ এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, তার কারণে আপনাদেরকে আমি এত কম প্রাইসে অবশ্যই দেওয়া সম্ভব।
হুম, মানে ম্যানুফ্যাকচারিংটা আপনারাই করতেছেন আর কি। ওকে, এই যে দেখেন আর একটা ঠিক আছে।
দেখছেন চমৎকার কালেকশন। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাবো আজকে আপনাদেরকে, স্টাইপ পকেট।
আচ্ছা, হুম
আরো কোয়ালিটি আছে ভাই, আপনার দেখেন এত কোয়ালিটি আমার খুলে দেখানো সম্ভব না।
হুম হুম,
আপনারা আসবেন, এসে ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
250 টাকা, পকেট থাকবে।
250 টাকার মধ্যে পকেট স্টেপ শোরুম ওয়াইজ মাল, খুবই চমৎকার কালেকশন ইনশাআল্লাহ।
হুম হুম,
এগুলো চাহিদা আছে অনেক, আপনারা যাদের লাগে ইনশাআল্লাহ চলে আসবেন।
এগুলো চাহিদা আছে, এগুলো ভাই বড় বড় অফিসাররা পরে, আমি সবসময় বলি।
হ্যাঁ, এগুলো সবাই পরে, যারা অনেক বাইরে আছেন বিদেশ থেকে আসে, বিদেশ থেকে এসেই কিন্তু স্টেপ পকেট আলামাল পরে সবাই।
হুম।
তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই সরাসরি আসবেন, না আসতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার কন্ডিশনে আপনাদেরকে ইনশাআল্লাহ মাল পাঠিয়ে দিব।
দর্শক, ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।